আমার বেটাকে বাঘে ধরে যেন না খায়, কদিন লুকিয়ে রাখবে বাবা? এক মাস পার হয়ে গেল, দু মাস পার হয়ে গেল। এদিকে বাবা আবু লাহাবের কিছু বান্দিরাও তারা কিন্তু বাবা ব্যবসাতে যাবে, এদিকে আবু লাহাবের বেটাকে সঙ্গ করে নিয়ে যাবে। চলো চলো চলো, আমাদের সাথে তোমাদের কেউ ব্যবসা যেতে হবে। আবু লাহাবের দুই বেটাকে বাবা ব্যবসা করার জন্য নিয়ে বাবা চলে গেল। বেরাদার একটা জঙ্গলে আরাম করার জন্য, ঘুম পাড়ার জন্য একটা জঙ্গলে বাবা জায়গা করা হলো। সন্ধ্যা যখন নেমে আসলো, আবু লাহাবের বেটা বলতেছে, বলো ভাই গো, আমাকে তে বাঘে ধরে খাবে, আমার বিছানটা মধ্যেখানে করে দিও, আমি যেন মধ্যেখানে শুতে পাই। যখন বাবা সবাই ঘুমিয়ে গেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই আবু জাহেলদের বাবা আবু লাহাবদের গোলামদের চোখে এত ঘুম দিয়েছে বাবা, এত ঘুম দিয়েছে, এদের ঘুম লাগা গেল, আর বনের বাঘের জানো বাবা ঘুম ভেঙে গেল। বনের বাঘের ঘুম ভাঙলো। এবার এসে এসে দেখতেছে আবু লাহাবের বেটা কি করে বাঘে চিনবে, এটা লাড়ে ওটা লাড়ে বাবা কোন রকম বোঝা যায় না। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও কোন রকমের বোঝা যায় না। বাঘটা বলছে, আল্লাহ গো, নাবির দুশ্মনকে কেমন ভাবে চিনবো? নাবির দুশ্মনকে কেমন ভাবে চিনবো? কে বলছে? বাঘ। আল্লাহ বলছে, বলে বাঘ রে, যারা নবীকে গালি দেয় তাদের মুখ ইবলিস শয়তানের মতো গন্ধ করে, খবিসের মতো তাদের মুখটা গন্ধ করবে। তখন বাঘ বাবা কি করেছে, অনেকগুলো বাবা কাফিলার লোক আছে, একটা একটা করে বাবা যখন ধরতে লেগেছে, বাবা এটা নাই এটা না ওটা না, সব চেকিং করা হয়ে গেল, কিন্তু দূরে দূরে পায় না। বাঘটা বলতেছে মধ্যে যেন চেকিং করা হয়নি। মধ্যে বাবা যখনই চেকিং করতে ঢোকেছে বাঘে, যেমনই হা আপনার বাঘে পা দিয়ে লড়িয়েছে, আর যেমনই বাবাজি বুকের উপরে আপনার পা রেখেছে, বাবাজি আবু লাহাবের বেটার ঘুম ভেঙে গেছে, মুখ থেকে বাবা দুর্গন্ধ বেরোতেছে, দুর্গন্ধ বেরোতেছে। বাঘটা বাবাজি এমন ভাবে পা দিয়ে তার বাবা এমন ভাবে আক্রমণ করলো। বাবাজি মুসলমান ভাইরা সুরা মানিকেরাও বেরাদার ইসলাম তার কলিজা ছিঁড়ে জান ফেলাইয়া দিল। এদিকে বেরাদার তার শরীরে রক্ত বাবা কোথায় যেন উদয় হয়ে গেল। কিন্তু বেরাদার আমার আল্লাহ বলছে, ওরে বাঘেরাও, তবে শুন রে, তোরা তো মানুষের গোশ খাতে খুবই পছন্দ করিস, এই আবু লাহাবের বেটার শরীরের মাংস কেন খালি না? বাঘ বলতে চাল্লা গো, এই ছেলেটাও আবু লাহাবের বেটা তা আমার নবীকে গালি দিয়েছে, এদের গোশ খাওয়াইটা হলো হারাম।
এদের গোশ খাওয়াটাই চলবে না। বাবা যে মুসলমান সোনা মানিকেরা যখন এই কথা বলা, আবু লাহাবের বেটাকে বাঘে খতম করে দিল। বেরাদার মজা সামানিকেরা এইরকম ভাবে নিয়ে বাবা দিনের পর দিন আসে, রাতের পর রাত আসে। আমার নবীজি বলতেছে, ওগো আমার আবু বকর সিদ্দিক, উমর ফারুক, তবে শোনো গো, আমাদেরকে ইসলামটা প্রচার করতে হবে, ইসলাম প্রচার করতে হবে। এদিকে বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে গায়েবী আওয়াজ দিয়ে জানিয়ে দিল, আমার নবী গারে হিরাতে আল্লাহর ইবাদত করতেছে। আল্লাহ বলতেছে, বলে নবী গো, নবী গো, এবার নামাজ চালু করতে হবে, ইসলাম প্রচার করতে হবে। তখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকের আবাও এদিকে আমার নবী মুস্তাফা বাড়িতে এসেছেন। বাবা মা খাদিজাকে বলছে, বলে বিবে খাদিজা গো, আমার সাথে তোমাকে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে, দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। আমার নবীজি এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দুজনে তো নামাজ পড়তেছে বাবা। এদিকে বাবা আবু জাহেলের গোলামের লোকেরাও নামাজ পড়তে যেন দেখে নিয়েছে। আবু লাহাবের গলা মেরে গিয়ে আবু জাহেলকে জানায়া দিয়েছে, বলে আবু জাহেল গো, আপনার ভাতিজা মুহাম্মদ তিনি তো নামাজ চালু করে দিয়েছে, আমরা তো নামাজ পড়তে দেখলাম। আস্তে আস্তে সে মসজিদ বানাবে, আস্তে আস্তে ইসলাম প্রচার করবে। এদিকে আবু জাহেলের মাথা কিন্তু বাবা গরম হয়ে গেল, আবু জাহেলের মাথা গরম হয়ে গেল। কি কারণে গরম হলো রে বাবা? আবু জাহেল বলতে লাগলো যে আমার ভাতিজা নামাজ চালু করতে লেগেছে, আজকে আর বিবিকে, আজকে আর বিবিকে আর বিবিকে সবাইকে নামাজ পড়া ধরাইয়া দেবে। এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে, দুনিয়া থেকে বিদায় দিয়ে দিতে হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও আবু জাহেল একটা গোল মিটিং ডাকলো। আবু জাহেল একটা মিটিং ডেকেছে, মিটিং ডেকে বলতেছে, বলো গো কে আছো গো, নবীকে কে মারতে পারবা বলো? যে নবীকে মারতে পারবে আমার সুন্দরী বিটির সাথে বিয়ে দেব, আর একশোটা উট তাকে ইনাম দেব। বলো কে মারতে পারবে নবীকে? কেউ কিন্তু বাবা রাজি হচ্ছে না, কোনো মতে রাজি হয় না।
সুবহানাল্লাহ
কে মারবে, কে মারবে? একটা যুবক ছেলে ওটা বলছে, হুজুর আমি মারবো। আবু জাহেল এদিকে এসো, তুমি মারবা ভাবনা চিন্তা করে বলছো তো? বলে হ্যাঁ বলছে। বলে আমি নবীকে মারবো। বলে শোনো তো, নবীকে মারবে তো মারবে কেমন করে, কি দিয়ে মারবে, কি দিয়ে আঘাত করবা? তখন বলছে হুজুর গো, আমার কাছে একটা অস্ত্র আছে, সে অস্ত্রটা হলো উটের মাথার মতো অস্ত্র। একবার যদি নবীর মাথাতে আঘাত করা যায় নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। বেরাদার ইসলাম মুআদ্দাস অনেকরাও আবু জাহেল বলতেছে, বলে রে এতগুলি মানুষের কাছে কেউ নবীকে মারার জন্য রাজি হলো না, তুমি কেন রাজি হয়েছে বলো বলো। সে ছেলেটা বলছে হুজুর গো, যারা এখানে সবাই বসে আছে সবারই বিবি আছে, সবারই আব্বা আছে, মা আছে, খালা আছে, বুবু আছে, নানা আছে, কিন্তু হুজুর গো আমি নবীকে মারতে যাবো এই কারণ জন্য আমার বিয়ে হয় নাই, আমার আব্বা নাই, আমার মা নাই, খালা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমাকে যদি মেরে দেয়, আমাকে মেরে দিতে যায়, তাহলে আমার কেউ কাঁদার মতো লোক থাকবে না। আর ওনাদের সবাই আছে, তারই জন্য তারা জানের মায়াতে নবীকে মারতে যাবে না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবী মুস্তাফাকে মারার ভাব প্ল্যান করতেছে, কিন্তু বেরাদার ওই যুবক ছেলেটা বলছে গো আবু জাহেল হুজুর, আমি নবীকে মারতে পারি, কিন্তু আমার দুটা শর্ত আছে। দুটা শর্ত আছে। আবু জাহেল বলছে কি শর্ত? বলছে কি শর্ত? বলছে নবী যখন ঘরে থাকবে তখন আমি মারতে পারবো না। আর দ্বিতীয় নাম্বার হলো নবীর একজন চাচা আছে, পাহলোয়ান আছে, তার নাম হলো হযরতে আমির হামজা। হযরতে আমির হামজা যদি থাকে নবীকে মারতে পারবো না। যখন তারা বাইরের দিকে যাবে আমাকে খোঁজ দেবেন, আমি নবীকে গিয়া মেরে দেব। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও আবু জাহেল বলছে যুবক যাও বাড়িতে গিয়ে তুমি আরাম করো, যখন সুযোগ হবে তোমাকে ডাকবো, তুমি গিয়ে নবীকে মেরে দেবা। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও এ সোনা মানিকেরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু মহব্বত করে অন্ধকার কবর যেতে পারো, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বাবা আবু জাহেল বলতেছে তাই তো, যদি নবী বাড়িতে থাকে তো মারতে পারবে না, আর নবীর চাচা আমির হামজা যদি বাড়িতে থাকে তবু মারতে পারবে না। আবু জাহেল দুটা মহিলাকে ডাকলো, দুইটা মহিলাকে বলছে শোনো তোমাদেরকে দুইটা কাজ দেব। বলে কি কাজ? বলে নবী কোথায় কোথায় যাচ্ছে একটু আমাকে খবর খবরটা দিও, আর তুমি যখন খবরটা আমাকে দিবে আমি তোমাকে মাইনাটা দিয়ে দেবো, টাকাটা দিয়ে দিব, কাজ করে দিতে পারবা? মহিলাটা বলছে ঠিক আছে, বলছে তাই হবে। একটা নবীর বাড়ির কাছে একজন মহিলাকে পাহারাদার রাখলো।
আর একটা মহিলাকে ডাকলো। ডাকার পরে বলছে, এ মহিলা, তবে শোনো গো, শোনো, তোমাকে একটা কথা বলবো। বলে কি? তোমাকে নবীর চাচা আমির হামজার বাড়ির কাছে পাহারাদার থাকতে হবে। তিনার চাচা কোথায় যাচ্ছে না যাচ্ছে একটু খবরটা দেবাও, দেওয়ার পরে তোমার বেতন নিয়ে তুমি চলে যাবাও। বলে ঠিক আছে তাই হবে। বাবা যে দুইটা মহিলাকে দু জায়গাতে রেখে দিল, নবীজির বাড়ির কাছে একটা মহিলাকে রাখলো আর আমির হামজার বাড়ির কাছে একটা মহিলাকে রাখলো। এরকম ভাবে আপনার তিন চার রাত আছে। বাবাজি মুসলমান ভাইরা, একটা মহিলা এসে বলছে, বলো গো আবু জাহেল, এখন তো নবীকে বাড়ি থেকে বেরোতে দেখলাম। বলে ঠিক আছে যাও, তোমার টাকা নিয়ে তুমি বাড়ি চলে যাও। বেরাদার একটা মহিলা যখন বাড়ি চলে গেল, আবু জাহেল কিন্তু যে আমির হামজা বাড়ির কাছে একটা মহিলাকে রাখা হয়েছিল তার আশাতে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে ওই মহিলাটা ঢুকলে, এসে বলছে, আবু জাহেল, আমির হামজাদের তীর ধনুক নিয়েও যেন বনে শিকার করতে চলে গেছে, বনে শিকার করতে চলে গেছে, এবার আপনি কাজ করতে পারেন। আবু জাহেল ওই যুবকটাকে বাবা আপনার কথা দিল, এলান করলো, এই যুবক যাও, তোমার এখন সুযোগ হয়েছে নবীকে মারার জন্য। এবার যুবকটা বাবা উটের মতো মাথা একটা বাবা তালোয়ার নিয়ে জানো নবীকে মারার জন্য পেছন পেছন চলতে লেগেছে। বাবা পেছন পেছন যখন চলতে যাও, কিন্তু বাবারে আমার নবী আগে যেমন দেখে পেছনে তেমন দেখে, ডানে যেমন দেখে বাবা বামেও সেরকম দেখে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা যে কথা বলেছে, আমার নবী যে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যখনই যাওয়া, তো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা যে বুঝতে পারছে যে আমার পেছনে কেউ না কেউ আসছে। যখনই বাবা ওই বাবা কাফেরটা মানুষটা, ওই যুবক ছেলেটা নবীকে মারার জন্যে অস্ত্রটা তুলতে যাবে কি, আমার নবী মুস্তাফার কাছে একটা চাদর মোবারক ছিল, এই চাদরটা যেন বাবা ওই কাফেরের মাথার উপরে যেন চাপিয়ে দিয়েছে, মাথার উপরে যেন চাপিয়ে দিয়েছে। এই কাফেরটা বাবা চাদরটাকে সম্মান দিল না বাবা, ঝেটকে মেরে চাদরটা ফেলিয়ে দিল। বাবা এই চাদর কি কারিশমা আপনি কি জানেন ভাই? হাদিসের মধ্যে পাওয়া যায়, জীবনী কিতাবের মধ্যে পাওয়া যায়, সিরাতে মুস্তাফার মধ্যে পাওয়া যায়। এই চাদরে এমন একটা গুণ, যদি কাউরের মাথাতে চাপিয়ে দেয়, সেই ব্যক্তি কি কারোর জন্য নবীর পেছন পেছন আসতে আমার নবীজি বুঝে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরও, যখন বাবাজি যখন এই চাদরটা ফেলিয়ে দিয়েছে, আমার নবীজি চাদরটা তুলতে যাবে কি, ওই কাফেরটা বাবা উটের মতো মাথার মতো আপনার যে অস্ত্রটা বাবা একবার নবীজির মাথাতে আঘাত করে দিয়েছে।
যেমন বাবা আঘাত করে দেওয়া, আমার নবীজি যেন জমিনে পড়ে গেল। বাবাজি মাথা পেটে যেন রক্ত বেরোতে লাগলো, মাথা পেটে যেন রক্ত বেরোতে লাগলো। এদিকে আমার নবী কান্না করে বলছে, আল্লাহ গো, কাফেরের মনেতে এইরকম আশা ছিল, আমার মাথাতে আঘাত করে দিয়েছে। নবী আমার আল্লাহ বলে সেজদাতে পড়ে গেল। বাবা রক্ত লালে লাল হয়ে গেল রে বাবা। এই কাফেরটা বাবা নবীকে মেরে দিয়ে বাবা পালিয়ে গেছে। আর এদিকে বাবা নবীর চাচা আমির হামজাও তিনি জঙ্গলে বাবা হরিণ শিকার করার জন্য তীর ধনুক আপনার হরিণকে মারার জন্য হরিণটা আগে আগে যায়, আর আমির হামজা যেন পেছন পেছন যায়। যখন বাবা পেছন পেছন যেতে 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 বাবা হরিণটা যেন হটকে বাবা দাঁড়িয়ে গেছে, আর আগেও যায় না পেছন যায় না। তবে বাবাজি হরিণীটা বলছে, আল্লাহ গো, আমরা বীর চাচার সাথে আমি একটা কথা বলতে চাই গো আল্লাহ, আমাকে মানুষের মতো যৌবনটা দান করে দাও। আল্লাহ যখন দান করে দিল, হরিণটা বলছে, গো নবীর চাচা, আজকে একটা কাফের দল আপনার ভাতিজা মুহাম্মাদের মাথাতে মেরে যেন জমিনে ফেলিয়ে রেখে দিয়েছে। ও গো চাচা আমির হামজা, ও গো নবীর চাচা আমির হামজা, শোনো গো, নবী যখন মাথাতে মেরেছে গো, হরিণটা বলছে আমার দিলে আঘাত লেগেছে। আর বাবা আমির হামজা বাবা বন শিকার না করে বেরাদুল ইসলাম মাদার সামানে গেরাও টুক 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 করে বাবা বাড়ির দিকে রওনা দিল। ওদিকে বেরাদার আমির হামজা বাড়িতে একজন মহিলা ছিল, গোলাম ছিল, বান্দি ছিল। বাবাজি খাবার নিয়েছে, হুজুর খাবারটা কেন? আর মহিলাটা বাবা চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করতেছে। আমির হামজা বলতেছে, বলো গো তুমি চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করছো কারো? হুজুর গো আগে দুটা খাওয়া দাওয়া করেন তারপরে বলবো। বলে খাওয়া দাওয়া করবো না, আগে তুমি বলো কান্না কেন করছো? ওই মহিলাটা বলছো গো আমির হামজা, তবে শুনুন গো, আপনার ভাই ছিল ছোট ভাই আব্দুল্লাহ, তিনি দুনিয়াতে একটা পুত্র সন্তান রেখে গেল, তিনি হলো আখেরি জামানার নবী, তিনি হলো আখেরি জামানার নবী। তবে শুনুন গো, ওই নবীজির আব্বা নাই, মা নাই, তিনার দাদু নাই, আপনারাই সবাই আপন। নবীকে কোথায় যেন মেরে রেখেছে, একটু জলদি করে যান, আমার নবীকে দূরে নিয়ে আসেন। এদিকে বেরাদার আমির হামজার মাথা গরম হয়ে গেছে, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম একটা তীর ধনুক নিয়ে বাবা ডাইরেক্ট বাবা আবু জাহেলের বাড়ির দিকে রওনা দিল। দূর থেকে আবু জাহেল দেখতেছে কি ব্যাপার, আমির হামজা আসতেছে। তখন আবু জাহেল বলতে, শোনো দেখো আমির হামজা আসছে, এটা আমাদের দলের লোক, যেহেতু কলমা পড়েনি।
আমরা হামজা এখনো কলমা পড়েনি, তবে শোনো একটা কথা বলবো, যদি ইনি এসে আমার মাথাতে এক একটা বাড়ি দিয়ে দেয় তোমরা কিছু কেউ বলবে না। তো আবু জাহেল গোলাম হচ্ছে, কেন বলবো না? বলছে বলবে না এই কারণের জন্যে যে উনি হলো আমাদের দলের লোক, আর যদি তোমরা যদি কিছু বলো হয়তো আমরা হামজা কলমা পড়ে মুসলমান হয়ে যেতে পারে, তারই জন্য সবাই চুপচাপ দেখবে, মারলে কেউ কিছু বলবে না। আমির হামজা এসে বাবা আবু জাহেলের সম্মুখে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার বলতে চায়, আবু জাহেল, আমার ভাতিজা মুহাম্মদকে কে আঘাত করেছে বলো, কে মেরেছো? কেউ বাবা কথা বলে না, কথা বলে না। এদিকে বারবার জিজ্ঞাসা করে আমির হামজা তিনি বাবা একবার দুবার যখন জিজ্ঞাসা যখন বলল না, আমির হামজা মনে মনে চিন্তা করতেছে এক একটা বাড়ি না দিলে কে মুখ খুলবে না। বাবাজি আমির হামজা একটা তীর ধনুক নিয়া বাবাজি আবু জাহেলের মাথাতে মেরে জানো বাবা মাথা ফাটায়া দিয়েছে। আমির হামজা জানো দুই হাঁটু জমিনে ফেলিয়ে দিয়েছে। ওরে আবু জাহেলেরাও, আমার ভাতিজার মতো একটা ছেলে ভালো হবে না রে। আমার ভাতিজাতে শুধু বলে এক আল্লাহকে মানো, আমার ভাতিজাতে বলে শুধু কলমা পড়ো, কেন এতিম ছেলেকে মেরেছে বলো? বাবা যে মুসলমান ভাইরাও, আবু জাহেলেরা বাবা কোনো কথাই বলে না। এদিকে আমির হামজা আবু জাহেলকে মেরে টেরে বাবা নবীর তালাশ করতে লাগলো। তালাশ করার পরে বিরাদ ইসলাম মুআদ্দাস সামানে কেরাব আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সিজদাতে বসে বসে জানো তিনি কান্না করতেছে। আমির হামজা কোন জায়গাতে দূরে দূরে পায় না, এক জায়গাতে দেখতেছ নবী সিজদাতে মাথা নত করে আছে। এদিকে আমির হামজা এক পা দু পা করে নবীর পেছনে দাঁড়িয়ে আছে। আল্লাহ গো, কি করে ডাকবো নবীকে? এখন নবীকে যদি ইয়া রাসূলুল্লাহ বলে, আমি তো কলমা পড়িনি, ইয়া রাসূলুল্লাহ তো বলাও যাবে না, কি বলে ডাকি? বেরাদান ইসলাম মাদার সামানি কিরাম, এখন যদি সালাম দিই তাহলে পরে তো নবী এখনো তো কলমা আমি পড়ি নাই, কিভাবে সালাম দেব, কিভাবে ডাকবো? তখন বলতেছে, বলো গো আমার ভাতিজা একটু জলদি করে ওঠো। তো আমার নবী বলতেছে, বলে চাচা গো আমাকে ডাকবেন না। বলে কেন, কি হয়েছে? বলে চাচা গো আমাকে ডাকবেন না। বলে কিসের জন্য ডাকবো না? তুমি তো আমাদের একটা কলিজার টুকরা ভাতিজা। ওগো ভাতিজা, তোমাকে আবু জাহেলের দলেরা মেরেছে, দেখো দেখো মারার কারণে তার মাথা ফাটিয়ে চলে এসেছে, যদি বিশ্বাস না করো দেখো ধন্যকে রক্ত লেগে আছে। তখন বাবাজি আমার নবী বলতেছে, বলে চাচা গো কেন আবু জাহেলকে মারতে গেলেন? কেন কিসের জন্য মারতে গেলেন? আমি খুশি তো হলাম না, আরো যেন দুঃখিত হয়ে গেলাম। কেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। যদি মারের মধ্যে মার যদি নাও তাহলে এটা তো কখনো হবে না। কিন্তু চাচা গো, আপনাকে একটা কথা বলি, আমাকে মারার জন্য আবু জাহেলকে মেরেছি, তবু আপনাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাব না, জান্নাতে নিয়ে যাব না। আমির হামজা বলছে, গো ভাতিজা কেন নিয়ে যাবা না? বলো গো চাচা, তুমি তো এখন তুমি ওদের দলের ভিতর আছো, কলমা তো পড়ো নাই, কলমা তো পড়ো নাই, আমি তোমাকে কিভাবে নিয়ে যাব জান্নাতে? আমার নবী বলছে, বলো গো চাচা, যদি খুশি করাতে চান আমার কলমা পড়ে মুসলমান হয়ে যান। বাবা যে মুসলমান ভাইরাও, যখন বাবা এই কথা বলাও, আমির হামজা মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, যেই নবীকে মোহাব্বত করে বনের হরিণেরা, যেই নবীকে মোহাব্বত করে বনের বাঘেরা, যেই নবীকে মোহাব্বত করে গরিব এতিমেরাও, যে নবীকে মোহাব্বত করে কত জীব জানোয়ারেরাও, কিন্তু বেরাদার আমির হামজা বলতে চাই, আমরা ভাতিজাকে চিনতে পারলাম না। ওগো নবীজি পড়িতে দাও, আমাকে কলমা খানা পড়ায়া দাও। জোরে বলুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত আপনার আমির হামজা বাবা নবীজির কলমা পড়ে যেন মুসলমান হয়ে গেল।